তো দেখো আমাদের মাকে সকালবেলা উঠে কেমন লাগছে। সকাল সকাল আমার মায়ের মুখটা কি সুন্দর লাগছে দেখতে। জয় মা, সবার ভালো রাখো, সবার কল্যাণ করো, সবার ঘরে বিরাজ করো মা। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত সাধিকে শনে কর্মকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় জয় যুগে জয় জয় সারে কুচ যুগে শোভিত মুক্ত নাহারে বিনা অরঞ্জিত হে পুষ্প দীনবন্ধু জগৎপতে গোপীশ্বর গোপিকাকান্ত রাধাকান্ত নমো নমঃ। আজকে ঘন্টা বাজানো যাবে না। হে গাইস, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? তো কালকে লক্ষ্মী পুজো গেছে, সবার বাড়িতেই লক্ষ্মী পুজো হয়েছে। তো সবাই কেমন করে লক্ষ্মী পুজো করেছো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমরা লক্ষ্মী পুজো কালকে হয়ে গেছে, ভিডিও তো ছেড়ে দিয়েছি, দেখতেই পেয়েছো। তো লক্ষ্মী পুজোর পরের দিন দধিকর্মা দিতে হয়, সেটাই পুজো দিচ্ছি। সকাল সকাল উঠেই সব আলপনা মুছে ফেলেছি, যেহেতু আমাদের মানে নিয়ম আছে যে ঘুম থেকে উঠে কেউ আলপনা দেখবে না, তো সকাল সকাল উঠেই আলপনা আলপনা মুছে দিয়েছি। মুছে তারপরে এবার আমি দধিকর্মা পুজো করছি। আর এই দেখতেই পাচ্ছ এখানে সব বাসনপত্র রয়েছে, সব বাসন সব ধুয়ে নিয়েছি, ধুয়ে পুজোটাও করে নিয়েছি। তো যারা যারা মানে লক্ষ্মী পুজো করেছো তারা তো দধিকর্মা করবে। এখন জানি না কাদের নিয়ম আছে, জানি না, আমাদের নিয়ম আছে দধিকর্মা দিতে হয়, তাই আমি দধিকর্মা পুজো করে নিয়েছি। তো এই যে দেখতেই পাচ্ছ আমার দধিকর্মা পুজো। তো এই দধিকর্মা পুজো করে আমি আমার পুজোটা সম্পন্ন করলাম। এখন মানে মাকে আমার জায়গা যেহেতু নেই, এখন এখান থেকে মাকে নিয়ে আবার সিংহাসনে তুলে দেবো। আর এগুলো জায়গাগুলো সব যা আছে এগুলো সব পরিষ্কার করে নিতে হবে, করে এই জায়গা মুছে আমার জায়গার জিনিস জায়গায় নিয়ে চলে আসবো। আর মাও মায়ের জায়গায় চলে যাবে।
আর এগুলো এই ধানের শীষ যেমন আছে ওইটা আমি এক বছরের জন্য রাখি। আর এগুলো সব একটা প্লাস্টিকে ভালো করে বেঁধে রেখে দেবো। যদি গঙ্গায় যাওয়া হয় তাহলে গঙ্গায় নিয়ে ছেড়ে মানে ফেলে দিয়ে আসবো। আর বাকি এগুলো সব কিছু বেঁধে রেখে দেবো, আর খালি শুধু ধানের শীষটাই বাড়িতে রাখবো। তো দেখো আমাদের মাকে সকালবেলা উঠে কেমন লাগছে। তো ফ্রেন্ডস, আজকের মতন ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি। আবার নতুন ব্লগ নিয়ে আসবো। আর সবাই যেন খুব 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 ভালো থাকে, সুস্থ থাকে, আর সবাই যেন নতুন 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 ভিডিও ছাড়তে পারে, আমিও নতুন নতুন ভিডিও ছাড়তে পারি, সেটাই আশীর্বাদ করো। আজকের জন্য টাটা।